ষাটে এসে ফের প্রেমে পড়ব ভাবিনি, দুবার ডিভোর্সি আমির সৌভাগ্যবান। জীবনে রিনা, কিরণ, গৌরীর সঙ্গ পেয়ে। রিনা, কিরণ, গৌরী তিন মহিলার ছায়ায় আমিরের জীবন কেমন কেটেছে? ডিভোর্সের পরেও কিভাবে বন্ধুত্ব অটুট রেখেছেন আমির? ষাটের কোঠায় প্রেমিকাকে প্রকাশ্যে পরিচয় করালেন সুপারস্টার আমির খান। বললেন খোলাখুলি প্রেমের কথা। তিন প্রাক্তন স্ত্রী আর গৌরী, আমিরের জীবন যে কত রোমাঞ্চকর তা আবারও বোঝা গেল। রিনা থেকে কিরণ, গৌরী, প্রতিটি সম্পর্কের গল্প বললেন আমির। দেখুন, বলিউড সুপারস্টার আমির খান এবং তার ব্যক্তিগত জীবনের সংবাদ সবসময় সমান গুরুত্ব পায়। প্রায়শই তার রোমান্টিক জীবন, বিবাহ এবং পরিবারকে কেন্দ্র করে মিডিয়ায় নানান খবর ছড়ায়। সম্প্রতি আবার একবার দেশের মনোযোগ আকর্ষণ করলেন তিনি, যখন হিন্দুস্তান টাইমস লিডারশিপ সামিট দু হাজার পঁচিশে অংশগ্রহণের সময় নিজের প্রেম জীবন ও পারিবারিক সম্পর্ক নিয়ে খোলামেলা মন্তব্য করেন। আমির খান দীর্ঘ দু বছরের বেশি সময় ধরে গৌরী স্প্র্যাটের সঙ্গে সম্পর্কিত আছেন। সামিটে তিনি সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় জানান, গৌরী তার জীবনে স্থিরতা এবং সুখের অনুভূতি নিয়ে এসেছেন। তিনি বলেন, গৌরী সত্যি একজন আশ্চর্যজনক মানুষ এবং তার সঙ্গে সময় কাটানো তার জীবনের অন্যতম সৌভাগ্য। আমির খান তার প্রাক্তন স্ত্রীদের সঙ্গে সম্পর্ক স্বচ্ছ এবং বন্ধুত্বপূর্ণ রাখার গুরুত্ব ব্যক্ত করেন। রিনা দত্ত এবং কিরণ রাওয়ের সঙ্গে সম্পর্ক বজায় রাখা প্রসঙ্গে তিনি জানান, যদিও তারা দাম্পত্য হিসেবে আলাদা হয়েছেন, কিন্তু মানুষ হিসেবে কখনো আলাদা হননি। তিনি রিনা এবং কিরণ উভয়কে অত্যন্ত শ্রদ্ধা এবং ভালোবাসার সঙ্গে স্মরণ করেন। রিনা দত্তের সঙ্গে উনিশ বছরের প্রেমের পর বিবাহ বন্ধনে আবদ্ধ হন আমির। তারা উনিশশো ছিয়াশি সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং ষোলো বছরের দাম্পত্য জীবনের পর দু হাজার বাইশ সালে আলাদা হন। তাদের দুই সন্তান ইরা খান এবং জুনাইদ খান এখনও তাদের জীবনের গুরুত্বপূর্ণ অংশ। কিরণ রাওয়ের সঙ্গে দ্বিতীয় বিবাহ করেছিলেন আমির। তাদের সম্পর্ক অনেকটা বন্ধুত্ব এবং পারিবারিক সমন্বয় বজায় রেখেছে। দু হাজার একুশ সালে তাদের ডিভোর্সের ঘোষণা দেশের বিনোদন জগতে বিস্ময় সৃষ্টি করে। তবে ছেলে আজাদের জন্য দুজনই আজও নিয়মিত দেখা করেন এবং পারিবারিক বন্ধন অটুট রাখেন। আমিরের জীবনের এই সম্পর্কের ধারা প্রমাণ করে যে তিনি ব্যক্তি এবং পারিবারিক সম্পর্কে আলাদা রাখতে সক্ষম। তিনি তার প্রাক্তন স্ত্রীদের সঙ্গে সম্পর্ক রাখার জন্য অনেক প্রশংসা পেয়েছেন। তার কথায়, আমার স্বামী এবং স্ত্রী হিসেবে আলাদা হয়েছি, তবে মানুষ হিসেবে কখনো আলাদা হয়নি। গৌরী স্প্র্যাটের সঙ্গে আমিরের বর্তমান সম্পর্ক মিডিয়ার নজর কেড়েছে। তিনি স্পষ্ট করেছেন যে তিনি এই সম্পর্ককে খুব গুরুত্ব দেন এবং গৌরী তার জীবনে আশ্চর্যজনক ইতিবাচক প্রভাব এনেছেন। গৌরী তাকে মানসিক শান্তি এবং স্থিরতা প্রদান করেছেন, যা তার পূর্ববর্তী সম্পর্কগুলো থেকে আলাদা। আমিরের বক্তব্য থেকে বোঝা যায় যে তিনি প্রেম এবং বন্ধুত্বের মধ্যে ভারসাম্য রাখতে বিশ্বাসী। তিনি বলেন, তার জীবনে তিনজন মহিলা রিনা, কিরণ এবং গৌরী বিশেষ গুরুত্ব রয়েছে। প্রত্যেকেই তার জীবনে আলাদা রূপে প্রভাব ফেলেছেন এবং তিনি তাদের ভিন্ন ভিন্ন দিক দিয়ে মূল্যায়ন করেন। আমিরের জীবনের পরিসংখ্যান প্রমাণ করে যে বিয়ে, প্রেম এবং পারিবারিক সম্পর্ককে তিনি অত্যন্ত সংবেদনশীলভাবে পরিচালনা করেন। তিনি প্রাক্তন স্ত্রীদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখার জন্য পরিচিত এবং বর্তমান প্রেমিকাকেও সমান গুরুত্ব দেন। সামিটে আমির আরও উল্লেখ করেন যে তিনি আগে কখনো ভাবেননি যে নতুন প্রেম খুঁজে পাবেন, তবে গৌরী তাকে আশীর্বাদ এবং স্থিরতা এনে দিয়েছেন। তিনি বলেন, আমি খুব ভাগ্যবান যে আমার জীবনে আমি রিনা, কিরণ এবং গৌরীর সঙ্গে সাক্ষাৎ করতে পেরেছি। আমিরের এই খোলামেলা আলাপচারিতা তার ব্যক্তিত্বের এক নতুন দিক ফুটিয়ে তোলে। তিনি দেখিয়েছেন যে বিয়ে বা ডিভোর্সের পরেও মানুষ হিসেবে সম্পর্ককে সম্মান এবং ভালোবাসার সঙ্গে ধরে রাখা সম্ভব। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.